প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম এমকে টিমের শুটিং স্পটে। আর শুটিং স্পটে আজকে কোন কোন কাল নাগিনী আর কোন কোন কাল সাপ কে কি দিয়ে খাচ্ছে তাই চলুন আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। তো প্রিয় দর্শক মন্ডলী, চলে যাবো আমাদের আজকের নতুন অতিথি, আপনাদের পুরনো সেই সুরের রানী, এক বাইজিদ বাদে পৃথিবীর সকলেরই মা, প্রিন্সেস রানীমা। এই যে নানি, কে পাইছেন? ও খাচ্ছেন, খান।
পানি খাবি দিলা।
হ্যাঁ খাই দিলা। নানি কি খাচ্ছেন?
মরিচ ভর্তা দেখালাম।
মরিচ ভর্তা।
হ্যাঁ।
বাবা, মাছ আপনার কমিটি দুর্বল নাকি? এটা মাছ দেয় আপনার?
আমি মাছ নেই নাই।
কে?
হ্যাঁ, মানে ভাত আনতে গেছিল তো আমার মরিচ ভর্তা আর আলু ভর্তা খুব প্রিয়।
আচ্ছা,
বাসায় থাকলে প্রতিদিন মানে একটা হলেও আলু আমার ভর্তা খাওয়াই লাগবে।
আচ্ছা,
তাছাড়া আমার হুঁশ ফেরে না।
আলু ছাড়া আপনার চলেই না?
না।
আচ্ছা,
হচ্ছে আলুর দোকানদার আমার খালু হয় তো।
ও আলুর দোকানদার আপনার খালু?
হ্যাঁ।
আচ্ছা।
তো আজকে এমকেতে আসছি, মানে ভর্তার আইটেম ছিল না। ভাইয়াকে বললাম, ভাইয়া কি দিয়ে ভাত? বললো মাছ, মরিচ ভর্তা, ডাউল, আরো কি জানি আছে আমি জানি না। পরে বলছিলাম বাসায় একটু বলে দিলে ভালো হয়, আমার একটু আলু ভর্তা হলে একটু ভালো হতো।
আচ্ছা,
তাই বলেছে। আমার তরফ থেকে ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ। আর খাবারটা আজকে অন্য তরকারি খাই নাই, তবে এই দুইটা ভর্তা, মরিচ ভর্তা আর আলু ভর্তা, সাথে লেবু। আহ, এই যে লেবু খেতে হয় কেমন করে জানেন?
কেমন করে? সে স্বাদ, এত স্বাদ কে?
আমার মরিচ ভর্তা কম হয়ে গেছে।
যে হারে চুটকন মারলু মনে হলো যে রনি উস্তাদের মহিলা লাগলো। উস্তাদ কিছু সিটি মিটি আসে নাই তো আপনার গালে? কোন মতন কয়
গেছিল, সেটা সহকারে খেয়ে ফেলেছে।
হ্যাঁ বুঝতেছি না, এক জায়গায় এক রকমের খাদ্য দেখতেছি রনি ভাই, ব্যাপারটা কি একটু না খুলে লয়, একটু মুখ দিয়েই কন।
আমি সর্বপ্রথমে বাইরেতে নানি সবগুলির মা সহমত জানাই।
আচ্ছা, সহমত।
আসলে তরকারি খুব স্বাদ হয়েছে, কিন্তু আলু খায়া দেয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলু খাইছে কিন্তু এটা দেখে নাই।
আচ্ছা আচ্ছা,
আমি আলু খায়া দেইনি, তবে খুব স্বাদ হয়েছে।
আচ্ছা,
আলুটা খান একটু, নেন এখান থেকে।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মানে যত লেবো ততই স্বাদ,
যত নেবেন ততই স্বাদ, যত নেবেন তত দিবি না আবার না, এই জন্য স্বাদ
এজন্য স্বাদ কম, খুব স্বাদ হয়েছে।
আমি আবার একটু মায়ের সাথে লাগাবো।
মায়ের শরীর
তো বাড়িতে নানি সবগুলির মা।
হয়।
আসলে তরকারি খুব স্বাদ হয়েছে, অন্যান্য দিনের থেকে একটু কম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা কয়ে দিলাম। তবে তারপরেও ভালো হয়েছে।
মানে অন্য দিনের চেয়ে আজকে একটু কম হয়েছে। আর আজকে একটু কম হওয়ার কারণ আছে, কারণ লাউ কুমড় এইগুলোর তরকারি কিন্তু ভাই ওইভাবে স্বাদ বোঝা যায় না, কিন্তু যখন পেটে যায় তখন পেটটা পুরো ঠান্ডা হয়ে যায়,
স্বাদ হবে। এই তরকারিটা এখন খাচ্ছি আমরা, হয়তো একটু স্বাদ কম, কিন্তু শীত যখন পড়বে তখন এই তরকারিটাই বেশি স্বাদের,
বেশি স্বাদের হবে। ও ঠিক আছে, ঠিক আছে,
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমাদের ভিডিও দেখার জন্য।
ধন্যবাদ আপনাকেও। তো প্রিয় দর্শক, কমিটি আজকে মনে হয় সেই শক্ত। রিয়া জীবনে কোনোদিন দেখি নাই এত তাড়াতাড়ি খাবার শেষ করছে, কিন্তু আজকে
স্বাদ হয় নাই যে
আফা
রুমে পরে ডাল দেখাচ্ছে,
জুরুমি পরিয়ে নাকি?
আমি কোনোদিনও ডাল খাই না, আজকে প্রথম খাচ্ছি।
কে শোনা ডাল খাচ্ছ তোমাকে বললাম যে আলু ভর্তা রয়েছে, তুমি লেও, তুমি লিলে না। সিলভার মাছ তুমি খাও না? ইস,
আমি ডিম দিয়েছিলাম, আমার ডিম ফেরত দিছে।
আপনি ডিমও দিছিলেন, ফেরত দিছে। আহারে কষ্ট, ওরে বনুরে, ভালো হয়েছে। সাঁতার পারি পারি খাচ্ছেন না কেবা?
হ্যাঁ।
সাঁতার পারতে কেমন লাগতেছে আপনার? একটু মনে লান চুমুক দেন তো,
সময় হয়
একটু দিয়ে দেখান আমাদের।
না, এখনো ভাত শেষ হয়নি।
ভাতের মধ্যে একটু চুমুক দেন।
না, আমি দেয় নাই।
হ্যাঁ,
ওরকম করে খাই না।
চলে যায় যে চুমুক মনিরের কাছে। প্রিয় দর্শক দেখেন সে একা একা কোপাচ্ছে। এই যে
ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, কি অবস্থা খাবারের আজকে বলেন?
ভালো। ডাল থাকলে আর মাছ লাগে নাকি?
হুম,
ডাল থাকলে আর মাছ লাগে নাকি?
আপনি মাছ লিছেন আজকে?
মাছ দিল কমিটি,
কমিটি দিছে আজকে না? তাহলে কমিটি আজকে আপনাকে সয়ে পড়ছে।
কমিটি সয়ে পড়ে মোটা লেগে সয়ে পড়ে।
পড়ে না? আসলে আপনি কি মোটা হইবেন জীবনে?
না, আমার মা কইছে এর চেয়ে বেশি আর সয়ে পড়ে।
আচ্ছা, তাই
তাই এক কেজি বাইরে গেছি, এটা আমার জন্য বিপদ।
এক কেজি কি গার্লফ্রেন্ড এসে বাড়ালো নাকি?
গার্লফ্রেন্ড বিধবা জীবনে আবার কি টান দিয়েছে?
ও, আপনি বিধবা?
এটা বিলে পালি শখ করে এই, তাছাড়া কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড বিলে মানে বিড়াল।
ও আচ্ছা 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 আচ্ছা। বিলেই মানে বিড়াল, ওই যে বিড়াল হচ্ছে রাতের বেলা কথা কয়।
না, সাদা বিড়াল আমার বাড়িতে আছে, আপনি দেখেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে আপনাকে তাড়া ধরে।
রিয়ার বিলে রিয়া খামসে মারিয়ে দিছিল একদিন।
হ্যাঁ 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 হ্যাঁ, রিয়ার বিলে রিয়া খামসা মারিয়ে দিছিল।
কতশো টাকার ইঞ্জেকশন লাগলো? তাহলে যাচ্ছেন নাকি?
না, যাবো। যাওয়ার আগে কিছু বলবেন না দর্শকদের উদ্দেশ্যে?
চুমুক ছাড়া কিছু করবেন না।
না।
বন্ধুরা, আসলে আপনাদের বিনোদন দিতে পারি, এটা আমার কাছে খুব ভালো লাগে। তাছাড়া চাওয়া পাওয়া বলতে আমার কিছু নাই। দেখা যায়
হ্যাঁ চলে গেলাম মনির, কিছু কল করলে না, খাওয়ার কথাও কল করলে না আমাক, মনে রাখো।
যান, খাওয়ার সময় ডিস্টার্ব তোমার খাওয়ার কথা অন্য কোনো মেয়ে
বেতন কমাইতে পারবো না।
তুমি কি মিসাল তালি না? প্রিয় দর্শক, এদের উস্তাদ ছাইটিয়ে দিয়েছে আজকে।
না না, বিষয়টা হলো কি, এখানকার খাবারের একটা সুবিধা আছে।
হ্যাঁ উস্তাদ কোন, আচ্ছা,
মানে যার যেটা রুচি।
আচ্ছা,
এই যে আমার আজকে হয়তো ডিম ভাজি খাওয়া ফেলছি, নাই অবশ্য অবশ্য আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ডাউল আছে।
আচ্ছা,
বাঙালির একটা স্বাদের খাবার আছে মরিচ ভর্তা, শুকনা মরিচ।
হুম হুম,
আমি এগুলো দিয়ে খাইলাম। তো এখানে এইটাই সুবিধা আছে, যদি কেউ আলু ভর্তা সে আলু ভর্তাই খাবে, যদি কেউ মাছ চায় সে মাছই খাবে, যদি কেউ ডিম চায় সে ডিমই খাবে। এই যে একটা সুবিধা, এটাই হলো বিশাল ব্যাপার। ঠিক আছে।
হ্যাঁ,
কিটা কথা কইলে হক হলো কিটা উস্তাদ?
ইমন
না, আমি তো লোক থাকতেছি।
হুম,
সরেন, চুমুক দেবো।
কি আছে সরকার? সুমুক। দেখি আরেকবার দেন তো, দেখি। সরকারের কি অবস্থা? কমিটি কি শক্ত না দুর্বল? ফুল শক্ত। আচ্ছা, খাবার টাবার সম্বন্ধে দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে।
কি খাওয়া
খাওয়া দেখতেছি না, খাওয়া দেখাচ্ছি।
খাইতে ইচ্ছা করছে, চলে আস।
কি ব্যাপার ভাই, শয়তানি হাসি মুখে।
আলু ছানাই বলে তেল কম হলে বলে গলাতে ঢোকে না।
আচ্ছা, এটা হচ্ছে রনি ভাই। ওই রনি,
বাবরি রনি,
চুলওয়ালা রনি তো পাকা দুষ্টু।
আমি ভাত যে করা লিছি ওই করে আমার প্লেটে রয়ে গেল।
ভাত নিয়ে গেছে রনি ভাই,
তারপর আমি পাচ্ছি খালি একটু একটু করে গিয়ে দিছি।
আচ্ছা,
এখন কষ্ট যে গলা ঢুকছে না, এটা কি আমার দোষ?
না, তোমার গলাতে ঢুকতিছে না, রালি ছিলি তার অবিলয় আছে। আরে তোর যে খালি করি ফেলিছে, চাটি বুটি শেষ করে ফেলিছে, ব্যাপার বুঝছেন না।
ভাই ভাত তো খাইনি ভাই, লবণ
কেমন দিছে, কেমন দিছে? টিপসই মারতেছে না কেবা।
ভাই একবার ভাত নেই।
কাকি আপু,
কোন বাটা?
সাইফুল চাচার বাটা। সাইফুল চাচার বাটা।
ইটের বাটা। ওরে তো
বলো লাস্টেরটা পরে। সাইফুল চাচার বাটা হিসেবে বেশি জানি। আলিম আবার ওই বাটা
বুঝছেন?
শরীফুল ভাই কোন?
ভালোই পারে।
আইছে না? এখানে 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 কমিটি তো দুর্বল মনে হচ্ছে যে প্রমাণ।
দুইটা মাছ।
মাছ মাছ আছে একটা কুপা দিছে আর একটা বাড়াইছে। কি? ও আপারটান চালিয়ে দেয়। কি? ও মাছ। ও আচ্ছা, আলু দিছিলেন কি আপা?
বাতি ছাটা লাগবে রে।
শিওর।
কমিটি এত দুর্বল যে নুনও না।
ইস, দাঁতের ব্যথায় শেষ বলে মাত্র 2 রান লাগবে মামু, অমনি দাঁতের ব্যথা। হ্যাঁ গিলিচ্ছু, আমি একটা খাইটিয়ে নিয়ে আসি, চুক্কা খাইটিয়ে গুইতিয়ে গুইতিয়ে দেবো নে। হবিলা নে কেমবা হবে নি? এটা আছে। আচ্ছা ও আচ্ছা, মনির ভাই শোনো তো।
কি
কোন
আলু ছানা বুঝছেন?
ছানা, হ্যাঁ।
আলু ছানা, আলু ভর্তা, যত ডলবি, যত মানে ই করবি তত স্বাদ হবে,
হ্যাঁ। হ্যাঁ,
ছানবি,
যত আটা হবে তত স্বাদ।
হ্যাঁ তত স্বাদ, হ্যাঁ ঠিক কইছেন।
আমরা তেল দিয়ে ছানবো।
এবং
তেল বেশি দিলে সবই হয়।
করে রানো আফা গুদ্দি খাওয়ার তাই দিলেন।
আফার তেলে অ্যালার্জি।
কিডো কিডো আফা?
অরিজিনাল দেশি আলু।
কখন?
হ্যাঁ।
লাগ দিয়ে লাগ দিয়ে
খাও। না ডিস্টার্ব করো না, খাবার দাও।
বন্যাপু তখন কিছু কইলেন না, খাওয়ার রিভিউটা দেন একটু।
মানে যার যার মতো তাই ভাত নিছে তো দেখতে। আজকে মন মতো যে মরিচ ভর্তাটা নিছি।
আপনি মরিচ ভর্তা খায়া কিছু হচ্ছে না, আমার না খাই পেট জ্বলতেছে। তো আপনার তো পরে খাওয়া শেষ, আমার শরীফ ভাইয়ের সাথে কয়টা কথা কয় আসি। আচ্ছা ভাই, হ্যাঁ কথা ওটা না, কথা হচ্ছে যে এই যে আজকে কি মাছ দেখাইলেন?
শুনলাম সিলভার।
আমার থেকে বেশি প্রোগ্রাম
আপনি খাইছেন নাকি তালের মধ্যে সাঁতার পারছেন?
এই একই
যাই হোক, ডাবল দি খালি আসলে সাঁতার পারাই হয়। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আপনার জ্ঞানে কি মনে হয় বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ না হয়া এই সিলভার হলে কিরকম হইতো ভাই?
কোনো শিল্পী গলায় নাই, খালি মিতু কথাই সব চলছে।
মানে
খালি যখন কাজ থাকে নাই তখন আমার আর আশার বাইক চলে গেছে,
আগেকার প্রেক্ষাপট আর এখন অনেকটা ডিফারেন্স ভাই।
গোলাপ করছে খালি।
এক কেজি ইলিশ মাছের দাম হচ্ছে
হয়তো
এ মাছ লাগবে কারোর?
1700-1800 টাকা বা 2000-2200 টাকা।
মাছ লাগবে কারোর?
ওরা তো বলাগুনি সকলের বাড়িতে করে, আমার বাড়িতে চলে যায়,
হ্যাঁ, ওই মাছ কিন্তু আসলে কিনা সম্ভব না।
হ্যাঁ, এটা অবশ্যই।
মানে যারা আমরা বা যারা দিন মজুরি কাজ করে খায় এরা সম্ভব না।
সবারই সাইড দিয়ে গেছে।
আমি তো রনি কি দেওয়া লাগবে না এখন, কারণ যদি রনি অ্যাভেলেবল হয়।
তো সেই ক্ষেত্রে আমি শুনছি গরিবের ইলিশ নাকি হচ্ছে সিলভার।
সিলভার মাছ একই রকম দেখা যায় তাই না ভাই?
হ্যাঁ, একই রকম দেখা যায় প্রায়। না
ওইটাই আমি করছি যে ইলিশ
না, ইলিশে আর এক ভাই বোন হচ্ছে সিলভার।
সিলভার মাছ যা হচ্ছে গরিবের লাগে। তো ওইটাই আমি চিনতে করি বাংলাদেশের এমন একটা জাতীয় মাছ দিছে, পর্যাপ্ত পরিমাণে থাকার পরেও কিন্তু আমরা গরিব মানুষ খাইতে পারি না।
ভাইয়ের মতো ভাই হলে কি হয় দেখো,
না
এক কেজি মাছ কিনতে গেলে, যেমন আমাদের ফরিদপুরেও যদি যাই, আপনার 5টাতে কেজি আসবে, অর্থাৎ এক একটা মাছের ওজন 200 গ্রামের মতো করে হয়। সেই মাছ কিনে খাওয়া লাগে 600 টাকা কেজি, আরো বেশি।
কি আন বেশি
আমি কালকের আগের দিন বাজারে গেছিলাম, আপনার দুইটাতে কেজি আসবি, দাম চাচ্ছে 1600 টাকা কেজি।
আমার বউ আমাকে দিয়ে দেবে।
হ্যাঁ,
তো এরকম যদি দাম হয়, আসলে আমার সিলভার ইলিশ মনে হয় খাওয়াটাই উচিত। তো যাই হোক ভাই, তারপরে ওটা দিছে অবশ্যই গবেষকরা ভালো কিছু উদ্দেশ্যে দিছে।
আমিও তাই মনে করি। না আসলেও ওই যে একটা বিজ্ঞাপন দেখতাম,
কিন্তু সর্ষের তেল আমি পাইনি,
হ্যাঁ
ওই যে মাছের রাজা ইলিশ আর বাতির রাজা ফিলিপস নাকি একটা
আমার পা জ্বলে সারাদিন
হ্যাঁ
বাল্ব আছে।
আমি যে প্যারালাইজ হয়েছিলাম
হ্যাঁ হ্যাঁ
এটা যাই হোক, আমাদের যে বাংলাদেশের যে কটা মানে প্রধান প্রধান ফল
সারা পায়ে, ডান সাইড পায়ে হারা হাতে দিয়ে গেলাম।
আমরা এটা শিঙে মুড়ো করেন না,
বা মাছ যেটাই বলো, যেমন পশু বাঘ, রয়্যাল বেঙ্গল
শিঙে মুড়ো বাটা।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার
টাইগার, বা হচ্ছে ফুল শাপলা ফুল, এর থেকে শাপলা থেকে কিন্তু গন্ধ ছড়ায় না,
অর্থাৎ আপনি যদি নিজের রিজার্ভ করা গাড়ি হয় তাহলে ওই যে
না,
কিন্তু ওরা হচ্ছে ওই যে পাগারে বা নর্দমা বলতে কি মানে ময়লা পানিতে হয়।
ইয়ে দিয়ে জগাতলা দিয়ে অবদা দিয়ে ঢুকতে পারেন। হ্যাঁ, জগাতলার অবদা দিয়ে।
গোবরে পদ্ম ফুল বলে কথায় আছে না।
হ্যাঁ, না ময়লা পানিতে হয়, কিন্তু ওই ফুলটা কি জাতীয় ফুল, কিন্তু ওই ফুলের থেকে আরো ভালো ভালো সুদর্শন বা সুগন্ধ আছে, কিন্তু ওটা হয় না।
হ্যাঁ, ফুল বা সুগন্ধযুক্ত ফুল থাকা সত্ত্বেও
অবশ্যই যারা গবেষক, যারা নাম করছে, যারা গবেষণা করছে বা তারা অবশ্যই তাদের কোনো একটা গুণ পাইছে বিধায় কিন্তু এটা।
অবশ্যই কোন একটা উদ্দেশ্যে দিছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো সেই ক্ষেত্রে বলা যায় কি যে এটা ঠিক আছে।
যাই হোক, আচ্ছা ভাই, আপনি এখন চুমুক দেন দর্শক দেখুক।
হ্যাঁ,
আর ঠিক যাবেন। যাই হোক, আপনি খান, আপনি বিরক্ত না করি। তো দর্শক বন্ধুরা, এই দেখেন খাওয়া কাক কয়, ভাত নাই কিন্তু মাছ আছে। রনি ভাই থালে কয়টা হইলো ভাই? কোন কি ভাই, আপনি একাই চারটে খাইলেন, আমি খাইছি দুটিয়ে।
ওদের মিলন ভাই কাছে যাও, মিলন ভাই কাছে যাও, দুইটে দেখালি আসো আগে দুইটে।
হ্যাঁ যাবো যাবো। তে ভাই আপনি তাহলে কাটা বাইছে বাইছে খান, চলেন আমরা যাই।
ভাই আপনি একটু কোন কমিটি দুর্বল,
ভাইয়া
জি ভাই,
কমিটি দুর্বল।
কমিটি তো দুর্বল দেখলাম ফুল দমে,
কোন জায়গায় কোন জায়গায় ভাই?
ওই দুইটে মাছ।
ভাই আপনি দেখেন মাছ কয়টা,
আসলে তো একটা
ও দেখিছে দেখিছে একটা।
মাছ কয়টা দেখেন।
এই এক করেন, এই কোনে গেল মিথুন ভাই?
হ্যাঁ
ওই বেপুলি আসেন তো না কাটা মেশিন কয়, ওই আসর দিয়ে এই টুপিটা তুলে দেন।
ও ভাই এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
বাড়াইছে বাড়াইছে বাড়াইছে, ধরা পড়ে গেছে ভাই, ধরা পড়ে গেছে।
কই এইটাই একটা, এই দেখেন এই একটাই।
না কমিটি দুর্বল হওয়া যাবে।
ভাই এটা তো আছে, এটা দেখ।
ও ভাই এটুকু এটুকু তো ভাঙিয়ে আইছে।
এ কিটা।
কই
যাই হোক, ঘুরতে ঘুরতে কিন্তু অবশেষে বাংলার জাতীয় ইলিশ, গরিবের ইলিশ, সিলভার কাপ। হ্যাঁ তো ভাই,
না মনে বলে কেটে দিয়ে গেছে ভাই।
তোমরা তো কথা বোঝো না। উস্তাদ আমাকে কইছে মিলন আমার মাছটা তুমি খাই আর তোমার জন্য একটা ডিম নিয়ে আইসো।
হ্যাঁ তাহলে তো ঠিকই আছে। আচ্ছা ভাই আমরা ও কথায় না যাই, আমি কথা হচ্ছে ভাই, এই যে 8 দিন যে আপনি সুস্বাদু করে মাছ মাংস, মাছ তো আনেন না, বেশিরভাগ মাংস খাই আমরা, তা আজ যে মাছ লেছেন উদ্দেশ্যটা কি কোন তো ভাই?
উস্তাদ ডিম দিয়ে খাইতে আমাকে মাছ দিছে। হ্যাঁ ভাই কর না, মানে ঘটনা হচ্ছে যে
হ্যাঁ
একই খাবার কিন্তু আমরা তিন বেলা খাইতে পারি না, একই পোশাক কিন্তু আমরা প্রতিদিন পরি না।
হ্যাঁ, না না অবশ্যই করি না।
তো ওইরকম ইতিপূর্বে আমরা পাঙাশ খাইছি, গরুর মাংস খাইছি, কোনোদিন পোলট্রি মুরগির মাংস খাইছি, কোনোদিন ছোট মাছও খাইছি।
হ্যাঁ ও অবশ্যই
এই জন্য আজকে আর একটা নতুন মাছের একটু আমদানি করলে গরিবের ইলিশ, কারণ পরিবর্তন করলে তার আলাদা আলাদা একটা টেস্ট, আলাদা স্বাদ, সে স্বাদে স্বাদে মনে করেন যে খায়া পুরো হয়।
গরিবের ইলিশ। হ্যাঁ হ্যাঁ, এটা এটা অবশ্যই।
বিশ্বাস না হয় দেন এই 3-4 জন মানুষ, 5-6 জন মানুষ দেন, অথবা না একখান দিশির ভাত সাবা হয়ে গেছে।
তার মানে আপনি আমার গাঙর বলে পরিচয় দিতে চাচ্ছেন।
সাথে ডাউল কারণ আমিও ডাউল পাইলাম না।
আমি নিজে রান্না করে থুক করে আমি রান্না করে আমার নিজে ভোগ দিয়ে রান্না করাইছি, এক পাল্লে ডাল।
বউ তো ভাই নিজেরই হয়, বউ কি আর ওই পাড়া প্রতিবেশী নয় কথা নয়, উগাটা তো উগা কাছে।
হ্যাঁ পাড়া প্রতিবেশী বউ হয়, দেখেন এক ফুটাও নাই।
হ্যাঁ দেখছি ভাই সব শেষ। যাই হোক, আসলে একটা তরকারি সেটা ডাউল হোক মরিচ ভর্তা হোক যাই হোক, ফুরাই কখন যখন জিনিসটার টেস্ট হয়, এই যে এইভাবেই শেষ করে দেয়। আর যদি স্বাদ নাই লাগে তাহলে এবার পারলে খালি পাবো কেন। তো যাই হোক, আসলে বাঙালি বলতে আমরা বুঝি হচ্ছে মাছে ভাতে বাঙালি, মাছ মাংস আসলে তিন বেলা খাওয়া যায় না। তাই milon vai চেষ্টা করে শিল্পীদের রুচি মতো মানে প্রতিদিন প্রতিনিয়ত কিছু।
মেয়ে সালটা এত হরে কইছি যে দেখ তরি তরকারি যাই না দিস একটু স্বাদ কম হয়ে, কথা তার সিদ্ধ করার সামনে কোয়া যায় না, গোপন কথা।
হ্যাঁ গোপন কথা।
একটু স্বাদ কম হয়ে না দিস তাহলে সাইডে চাইলেও বাঁচবি। আবার ওই 2-3 দিন খাওয়ার পর কবি যে ভাই আপনার খাওয়া দাওয়ার আয়োজন হলেন না, আমরা আর আপনার ওখানে খাবো না।
ও বুঝছি, এ মনির, ও গাদা মনির রে।
ও আল্লাহ, তুমি ক্যামেরাম্যান না, তুমিও শিল্পী। এইটা কোনো কথা?
দর্শক বন্ধুরা আসলে শুনলেন গোপন কথা ফাঁস করলে, গোপন কথা মানুষে কেমনে জানে, তার মানে মনিরের আর শরীর হচ্ছে না, বুঝা শেষ।
হাই রে সর্বনাশ।
খাবার টেস্ট দিন দিন কমবিনি তো ভাই খান, আমরা বেশি মানে বিরক্ত না করি। এই যে
না একটু হরেন।
ভাই গগনের দোয়া যেরকম গরু মরে না, আপনার কথা এরকম ভাবের হাতে রান্নার স্বাদ হারায় না,
সবারই অলরেডি খাওয়া দাওয়া শেষ।
শিওর।
আপনার টেনশন করেন না।
উরি আল্লাহ, সেই সুন্দর মিলছে ভাই, কতটা সুন্দর লাগছে।
না মিলছে মিলা লাগবে পাগল।
না হইলেও ব্যথা লাগবে ভাই।
ঠিক আছে তো
হয় দাঁড়াও
কিছু কবেন ভাই?
ভাই, কিছু কবল হয়
তাহলে মনে হচ্ছে কিছু কবেন, চিনতে পারতেছেন।
মানে চিনতে আমার অলরেডি হরা হয়ে গেছে, কিন্তু ওইটা কয়া লাগবে হচ্ছে ক্যামেরার পিছনে।
আচ্ছা মনে করেন আর রানী আপু বলে কি যেন কবি, কি কইছে কি কইছে?
ভাতও খেতে দিয়েছে, ওষুধও খেতে দিয়েছে।
হ্যাঁ আবার একটু শুনতে চাই।
এই দেখে।
ও আল্লাহ, এনে চকলেট ভাই একটা দেন তো, চাইটি খাই আমি একটা সিবিট বড়ি।
হ্যাঁ
আচ্ছা আপনি খান, এরা দেখি একটু ওই টুপলা লি।
ওটা কিন্তু
বন্ধু মানুষ যে পাঁচ বছর দিন।
হ্যাঁ আপনি কি জানি কবেছিলেন ভাই খাত?
ও ভাই, যেটা আমি কবে চাইছি ওটা ক্যামেরার সামনে কয়া যাবে না, কানে কানে কবে ভাবিল না, ওটা সম্পূর্ণ গোপন কথা, মানে ক্যামেরা পরে বা বাইরে কবে না না।
হ্যাঁ আচ্ছা ভাই কানে কানে কন না, ক্যামেরা বন্ধ আছে, কন কন, আরে একটু কন, হ্যাঁ ভাই অল্প একটু কন, কানে কানে কন।
মানে যে রাঁধুনি যে শেফ আমার এই সর্বনাশটা করতেছে, এত ভালো ভালো হলে নাইতে খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তাকে কিন্তু রাঁধুনি বলা যাবে না, রাগ করে।
শেফ কইছি।
না সবাইকে সবকিছু বলা যাবে না, যার হাতের রান্না এত সুন্দর স্বাদ তাকে কেন শুধু শুধু রাঁধুনি করতে যাবে? যদিও শেফ আর রাঁধুনি একই জিনিস, কিন্তু শেফ বললে সে খুশি হয়, তার মানে তার মন রক্ষার্থে আমরা ওইটাই বলবো, এটাই আমাদের উচিত।
হ্যাঁ, তো আমি চিন্তা করছি যে সামনে ওই আমাদের
কি
ওরা লাগাইছে এই আগেকার যাদের শোয়া ছিল তা
বাৎসরিক পিকনিক। তো প্রিয় দর্শক, আর একটা কথা আপনাদের বলি, সামনে আমাদের বাৎসরিক নৌকা ভ্রমণ,
কবে ভাই ডেটটা জানা দিলে খুশি তো।
ডেটটা জানাবো
শোনেন, আপনাদের দিকটা না পাটা
পরে, জানাবো পরের ভিডিওতে ডেটটাও জানাই দিব, অগ্রিম জানায় রাখলাম।
ওকে, আসলে ভাই আপনি আমার মনের কথাটা কইছেন, আমি চিন্তা করতেছি কিছুদিন ধরে একটা নৌকো ভ্রমণ মারলি ফিরে যাও, ওই তো দর্শক বন্ধুরা ওই দিন পিছনে পানি গাং ভরা,
সামনে আমাদের নৌকা ভ্রমণ, আর এই নৌকা ভ্রমণে আপনাদের দাওয়াত থাকলো, আপনাদের অগ্রিম দাওয়াত দিয়ে রাখলাম।
আর আমার দিক বেশি না।
ডেটটা আমরা জানাই দিব আগামী ভিডিওতে, আপনারা কিন্তু সবাই উপস্থিত থাকবেন।
ইনশাল্লাহ।
আমরা কিন্তু নৌকা ভ্রমণে যাচ্ছি, আর আমাদের জন্য দোয়া করবেন।
বাহ
আর সেই নৌকা ভ্রমণে আমি চাইছি যে এবার এই শেফ যিনি আমাদেরকে প্রতিদিন রান্না করে সুন্দর সুন্দর খাবার খাওয়ায়, তার হাতের রান্নায় আমরা নৌকা ভ্রমণে যাব।
ভাই, তাহলে এই বের গান নৌকা ভ্রমণটা সার্থক হইল।
শিওর?
হ্যাঁ একবারে সিরিয়াসলি,
কসম? ঠিক আছে,
এখানে আবার কসম বলার কি আছে?
কারণ এত সুন্দর। হ্যাঁ
বোঝেন নাই মানে ওরা তো আবার চিনতে পারে যে গেলে পরে লোক লোক বাড়লে পরে খাবারটা কমে যাবে নি।
সিম্পল বিষয় কয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে milon vai খাওয়া দাওয়া তো মোটামুটি সবারই শেষ। আসলে milon vai বেশি বেশি খায়, যদি তাই না খাই তো সবার খাওয়া শেষ, এবং আমি খাই আধা ঘন্টা ক্যামেরার পিছনে বক বক করতেছি, অথচ milon vai ওই যে খাওয়া দৌড়ছে তো দৌড়ছে।
হয় হয়, খালি মিলন ভাইটাই দেখলে, খালি milon vai দেখলে কোনের খাসি সব গুণের আগে বইছে, দেখ ক্যামেরা হরে তুই আমি সে এখনো খাইতে দিছে।
হ্যাঁ আরে থাল দুই এলা পানি খাচ্ছে।
গিলতেছে।
হ্যাঁ বুঝলাম, ও তোরে ডাল মানে চুষু চুষু করতেছে, আর তোরে milon vai ভাত গিলতেছে। আসলে দেরি হওয়ারই কথা, কারণ হচ্ছে যে মাছটা নিয়ে আসছে পাঙাশ মাছের মতোই কাটা মুক্ত না যুক্ত। সিলভার মাছ আসলে ওর যার হচ্ছে গিরে গিরে কাটা, জয়েন্টে পয়েন্টে কাটা। সিলভার মাছটা তৈরি হয়েছে মূলত ছোট বাচ্চাদের জন্য, নাকি কোন ভাই?
কি হয়েছে রানী?
কি জানি ভাই, তাই কি হয়
রানী
মুখ দিয়ে তো বলে।
ও মানে কথা মুখ ছাড়া বলছে। যাই হোক আমি বুঝতে পারছি। সমস্যা নাই, লাউয়ের তরকারি ছিল মোটামুটি।
তাহলে কপাল বলে তুই মূলের তরকারি আনি নেই, তাহলে তো কথার বন্যা বয়া গেল না।
না আসলে ভাই একটা সুন্দর খাবার নিয়ে আসছেন, যেটা হচ্ছে আমাদের নবীজির প্রিয় খাবার লাউ, যেটা খাইলে মানে লাউ এমন একটা তরকারি, গবেষকরা বলছে যে এটা হচ্ছে মূলত গ্যাস নাশক বললেই চলে আর কি, একেবারে গ্যাস যার মধ্যে নাই বললেই চলে, সেটা হচ্ছে লাউ। লাউ দিয়ে ঘাটা খান, গরুর মাংস যদি খান অনেক সুন্দর লাগে। কথা বলতে বলতে কিন্তু milon ভাইয়ের খাওয়া শেষ। আজকে বিদায় milon vai নিবে, যদি কিছু বলার থাকে বললে বিদায়টা দিয়ে দেন।
প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের ধুয়ে তো প্রতিদিনই যাই, আপনাদের এত করে আসলে আপনারা আসেন না, কিন্তু খাওয়ার ভিডিও যখন দেখেন তখন আপনাদের মনে করে ইস, যদি এক মুঠি কারের সাথে খাই বেরতাম, খাবারটা রান্নার কত সুন্দর, কত টেস্ট।
হ্যাঁ ইস হ্যাঁ
এত সুন্দর সুন্দর খাবার খাইতে হলে কিন্তু ভাই আসতে হবে, কেননা আমরা খাবার রান্না করে নিয়ে অত দূর যাইতে যাইতে খাবার তো নষ্ট হয়ে যাবে, টেস্ট থাকবে না। আর এই টেস্টের খাবার খাইতে হলে কি করতে হবে, আপনাদের আসতে হবে।
গরম গরম
আপনাদের দাওয়াত থাকলো, আপনারা চলে আসবেন। এক মিনিট ফোন কল, সঙ্গে সঙ্গে মনে করেন যে আমরা রাস্তায় ফুল নিয়ে দাঁড়ায় যাবো আপনাদের সম্বর্ধনা দেওয়ার জন্য।
অবশ্যই।
তো প্রিয় দর্শক, আর বেশি কথা বলবো না। আমাদের জন্য দোয়া করবেন, শিল্পীদের জন্য দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আপনাদের নতুন নতুন বিনোদন দিতে পারি। আর আপনাদের জন্য কিন্তু আমাদের সবসময় দোয়া থাকবে যেন আপনারা ভালো থাকেন, কারণ আপনারা ভালো না থাকলে বিনোদন দেখবে কিনা, লাইক কমেন্ট শেয়ার করবি কিনা।
ওইটাই তো কথা ভাই।
লাইক কমেন্ট শেয়ার যদি না হবি তাহলে কোন দিন আসবি রিয়ামণি? আসবি না। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা সবগুলো আপনাদের কাছে চলে আসবো, আপনারাও চলে আসবেন।
দেখছো, এখনই বেলে একবার ফেরেছে।
কি কয় রিয়া, কি কয়?
আপনার সাথে কথা বলতেছে না।
ভাই সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।